গুণের ম্যাজিক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ১১কে গুণ দেওয়ার ম্যাজিক পদ্ধতি। ১১কে খুব সহজেই আমরা গুণ দেওয়া শিখব। কিভাবে আমরা গুণ দিব দেখি, আমি একবার করে দেখাচ্ছি। আমরা ১১ বড় বড় সংখ্যা হলে সেগুলোকে আমরা নিচে নিচে পয়েন্ট করে অনেক বড় করে গুণ করি। তো আমরা সহজ পদ্ধতিতে কিভাবে গুণ করব সেটাই আমরা দেখব। তো দেখি, আমি একবার প্রথমে করে দেখাচ্ছি। আমি একেবারে চিন্তা একেবারে কম করে খুব অল্প সময়ের মধ্যে আমি অঙ্কগুলো করে ফেলেছি। কিভাবে? ম্যাজিকের মাধ্যমে। কারণ হচ্ছে আমি এটা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি খুব সহজে এটা আমরা কিভাবে করব। এটা হচ্ছে, এখন আপনারা বলতে পারেন যে না, আমি এটা আগে থেকে এভাবে সাজিয়ে আমি মুখস্থ করে এসেছি, বিষয়টা এমনও না। দেখেন, যদি আমরা কখনো দেখতে পাই যে ১১ আছে গুণ এবং সাথে এক অঙ্কের সংখ্যা আছে, তাহলে আমরা কি করব? যদি একটা অঙ্ক থাকে ১১-র সাথে, তাহলে সেটা আমরা ডাবল করে দিব, ৮ দুইবার করে দিব, তাহলে আমাদের উত্তর অ্যান্সার সঠিক হয়ে গেল। আর যদি আমরা ২ বা ২-এর অধিক দেখতে পাই, তাহলে আমাদের প্রথমে যে কি শুরুতে যেই অঙ্কটা আছে ৫ বা যে কোনো হতে পারে, সেটাকে আমরা প্রথমে লিখব এককের সংখ্যায়। তারপর ৫ এবং ২ কত হয় এটা যোগ দিব, যোগ দিলে ৫ এবং ২ হয় ৭, ৭ লিখে ফেলবো। তারপর সর্বশেষে কি আছে? ২ আছে, তো আমরা ২ দিয়ে দিব, আনসার হয়ে গেল। তো একইভাবে ১১ আছে, ১১-র সাথে বড় একটা সংখ্যা আছে, তো এই বড় সংখ্যা প্রথম যেটা আছে ৫, ৫কে আমরা এখানে বসিয়ে দিব। ৫-এর সাথে ২ যোগ দিব ৭, এবং ২-এর সাথে ৩ যোগ দিব ৫, এবং শেষে কি আছে? ৩ আছে, ৩ বসিয়ে দিব। একই নিয়মে ১১-র সাথে গুণ দিতে হবে, বড় সংখ্যা আছে, এখানে আরেকটা বাড়িয়ে দিলাম, না হয় আরেকটা বাড়িয়ে দিলাম। তো এখানে ৫, আমরা প্রথম ৫ আমরা উঠাবো, ৫-এর সাথে ৪ যোগ দিলে হয় ৯, তো ৯ বসিয়ে দিলাম।
তারপর হচ্ছে 4-এর সাথে 3, এটা যোগ দিয়েছিলাম প্রথম 9 হয়েছে, এখন 4 এবং 3 যোগ দিব, 4 5 6 7, তো আমরা 7 বসিয়ে দিলাম। এবার 3 আর 4 কত? 3 আর 4 হচ্ছে 4, 5 6 7, আবার 7। এবার 4 আর 5 কত? 4 আর 5 হচ্ছে 9, আমরা 9 বসিয়ে দিলাম। এখন 5-এর সাথে যেহেতু এখানে আর কেউ নেই, তাহলে আমরা 5কে এখানে বসিয়ে দিব। তো খুব সহজ না? আচ্ছা দেখেন, আমরা এই অঙ্কটাকে যদি আমরা অন্যভাবে করতে চাইতাম, পরীক্ষা হলে তো ক্যালকুলেটর অবশ্যই নিতে দিবে না, তো আমরা কিভাবে করতাম? আমরা করতাম হচ্ছে ধরেন এই অঙ্কটাই 25 দিয়ে 11কে, তো আমরা এইভাবে করতাম। এভাবে করতে করতে পরীক্ষার হলে সময় শেষ হয়ে যাবে। তো 1 5 একে 5, 2 একে 2, আবার 0 2, আবার 0 দিয়ে 5 একে 5, 2 একে 2 দিয়ে 5 7 এবং কি 2। তো অ্যান্সার কি মিলেছে? কিন্তু অ্যান্সার মিলেছে। আমরা এখানে ম্যাজিক পদ্ধতির মাধ্যমে খুব দ্রুত করে ফেলেছি। সুতরাং এই অঙ্কটা আরো 100 বা 100টা অঙ্ক দিয়ে আমরা মিলিয়ে দেখব। তো পরীক্ষার হলে যদি আমরা এই ট্রিক্স ব্যবহার করতে চাই, তাহলে তার আগে আমাদেরকে আগে নিশ্চিত হতে হবে যে আসলে এগুলো মিলে কেটবেন। বাসায় প্র্যাকটিস করা ছাড়া শুধুমাত্র ওই ভিডিও দেখলে আমার হচ্ছে আপনি সফলতা অর্জন করে ফেলবেন, বিষয়টা এমন না। আপনাকে এর থেকেও বেশি অনেক বা 50 60 10 20 প্র্যাকটিস করবো, বাসায় প্র্যাকটিস করে তারপরে ইনশাল্লাহ আমরা এই ট্রিক্সের ব্যাপার নিশ্চিত হব। অনেকের প্রথম অবস্থায় এটা নাও হতে পারে, কারণ আমি এটা যখন শিখেছি তখন প্রথম অবস্থায় দুই একটা ভুল করে ফেলতাম, শেষে গিয়ে যোগ হবে নাকি হবে না এই ব্যাপারে আমার কনফিউজ ছিল। শিক্ষা প্রো একাডেমি বিডির সাথেই থাকবেন, এরকম আরো অনেক ভিডিও পাবেন। চাকরি পরীক্ষার সাজেশন এবং আলিয়া মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি সমস্ত বিষয় নিয়ে ইনশাল্লাহ এই চ্যানেলে আলোচনা করা হবে। আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।